সাকিব আল হাসান থেকে শুরু করে মেহেদী হাসান মিরাজ কিংবা তাদের আগে মোহাম্মদ রফিক, স্পিন অলরাউন্ডারের দিক থেকে বরাবরই এগিয়ে বাংলাদেশ দল। কিন্তু ঠিক এর বিপরীত চিত্র পেস অলরাউন্ডারদের ক্ষেত্রে। নিজেদের প্রায় ৩০ বছরের ক্রিকেট ইতিহাসে এখন অব্দি বলার মতো কোনো পেস অলরাউন্ডারের সন্ধান পায়নি টিম টাইগার্স। তবে অবশেষে সেই আক্ষেপ অবসানের সম্ভাবনাময় নাম হয়ে আসছেন তরুণ রিজান হোসাইন। ব্যাট হাতে যেমন পারদর্শী তিনি, বল হাতে ঠিক সমানভাবে কার্যকরী প্রতিপক্ষের বিপক্ষে, যেমনটা প্রমাণ করেছেন সবশেষ দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ফাইনালে তথা পুরো ত্রিদেশীয় টুর্নামেন্টেই। বর্তমানে আধুনিক ক্রিকেটে সাফল্য পেতে সবগুলো দলের জন্যই প্রয়োজন একজন মানসম্মত পেস অলরাউন্ডার, যেমনটা দেখা যায় বিশ্বের সেরা সেরা দলগুলোতে। সেখানে অন্যতম বড় নাম হার্দিক পান্ডিয়া। দ্রুত গতিতে রান তোলার পাশাপাশি বল হাতেও নতুন এবং পুরাতন উভয় বলে সমানভাবে অগ্নি ছড়াতে পারেন তিনি। ঠিক সেই পথেই হাঁটছেন বাংলাদেশের তরুণ রিজান হোসাইন। হার্দিকের মতোই মিডল অর্ডার বা ফিনিশার হিসেবে ব্যাট করতে পারেন তিনি। একইভাবে বোলিংয়েও দুর্দান্ত ডান হাতি মিডিয়াম পেসার। সবশেষ কয়েক বছর ধরে বাংলাদেশ যুব দলের সাফল্য চোখে পড়ার মতো, যেখানে বেশ কয়েকজন তরুণ আলাদাভাবে পারফরমেন্স করে নজর কেড়েছেন সকলের। তাদের মধ্যে একজন রিজান হোসাইন। গেল রবিবার জিম্বাবুয়ের মাটিতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ত্রিদেশীয় সিরিজের ফাইনালে মুখোমুখি হয় বাংলাদেশ। আগে ব্যাট করতে নেমে মাত্র ৬৫ রানে ৩ উইকেট হারিয়ে কঠিন বিপাকে পড়েছিল টিম টাইগার্স। সেখান থেকে দলের হাল ধরেন রিজান। দুর্দান্ত ব্যাটিং করে তুলোধুনা করতে থাকেন প্রতিপক্ষ বোলারদের। এদিন ব্যাট হাতে খেলেন ৯৬ বলে ৯৫ রানের দুর্দান্ত এক ইনিংস। এরপর বল করতে এসে সমানভাবে অবদান রাখেন দলের জন্য। একে একে তুলে নেন ৫ উইকেট। তার ফাইফারের উপর ভর করে ম্যাচ জিতে নেয় বাংলাদেশ। পুরো টুর্নামেন্টেই অসাধারণ ছিলেন রিজান। ৭ ম্যাচ খেলে প্রায় ৩০-এর উপরে ব্যাটিং করে ১৮২ রান করেছেন তিনি। পাশাপাশি বল হাতে নিয়েছেন ১০ উইকেট। ইকোনমি রেট ছিল ৫-এর নিচে। এখান থেকেই পরিষ্কার কতটা ধারাবাহিক এই অলরাউন্ডার। রিজানের বোলিং অ্যাকশন সরল, কিন্তু গতি ও মুভমেন্টে রয়েছে বেশ চমক। মিডিয়াম পেসে ভেরিয়েশন আনতে পারেন দারুণভাবে। এছাড়া ব্যাট হাতে ম্যাচের পরিস্থিতি বুঝে প্রয়োজনে ধৈর্য ধরা, আবার কখনো আক্রমণাত্মক হওয়ার মানসিকতা আলাদাভাবে নজর কেড়েছে সকলের। বাংলাদেশ ক্রিকেটের সামনে এখন সুযোগ আছে তাকে ধাপে ধাপে বড় মঞ্চে তোলার। আগামী কয়েক বছরের মধ্যে হয়তো রিজানকে জাতীয় দলের জার্সিতে দেখা যাবে, যেখানে তিনি ব্যাটে বলে জ্বলে উঠবেন আর টাইগারদের অলরাউন্ডার সংকটের সমাধান করবেন। ক্রিকেট প্রেমীদের আশা, এই তরুণের হাত ধরেই বাংলাদেশ পাবে এমন এক অলরাউন্ডার যিনি একাই বদলে দিতে পারবেন ম্যাচের রং।